দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতন ঘটেছে। শুধু পতন ঘটেনি, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম নিশানা চিরদিনের জন্য নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, বিগত ষোলোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আদর্শের সাথে মোকাবেলা করে করতে ব্যর্থ হয়ে শেখ হাসিনা জেল, জুলুম, রিমান্ড, নির্যাতন, গুম বিনা কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আমরা বলতে চাই শেখ হাসিনাকে, যাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হতে করতে চেয়েছিলেন, তাকিয়ে দেখেন দিল্লি থেকে শুধু নয় নম্বর ওয়ার্ডের হাজার হাজার সমর্থক আজকে এখানে সমবেত হয়েছে। হত্যা করে, গুম করে, খুন করে একটা ব্যক্তিকে হত্যা করা যায়, একটা জাতিকে হত্যা করা যায়, একটা দেশকে হত্যা করা যায়, দেশের জাতির আদর্শকে হত্যা করা যায় না। আওয়ামী লীগ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে জামাতের মোকাবেলা করতে। প্রিয় ভাইয়েরা আমার, এখন দিল্লিতে বসে নতুন করে ষড়যন্ত্র করছে। পাঁচই আগস্টের ছাত্র গণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত হওয়ার পরে তারা এই বাংলাদেশকে অকার্যকর করার জন্য একের পর এক ষড়যন্ত্র করেছে। তারা চেয়েছিল জুডিশিয়াল কু করতে, ছাত্র জনতা ব্যর্থ করে দিয়েছে। তারা চেয়েছিল আনসার বিপ্লব করতে, সেটাও ব্যর্থ হয়েছে। তারা চেয়েছিল হিন্দুদেরকে দিয়ে বাংলাদেশে অশান্তি তৈরি করতে, সেটাও তারা পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তারা চাইছিল রিক্সা চালকদের দিয়ে বাংলাদেশে একটা অশান্তি তৈরি করতে, সেটাও ব্যর্থ হয়েছে। সর্বশেষ ইসকনকে দিয়ে বাংলাদেশের এই শান্ত বাংলাদেশকে অশান্ত করার ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশের প্রতিটি জনগণ তা রুখে দিয়েছে। আগামী দিন বাংলাদেশের জমিনে আওয়ামী লীগ যতই ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাধারণ জনগণকে নিয়ে তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে সহযোগী সদস্য সম্মেলনে বলতে চাই যে আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। এই জন্য প্রত্যেকটা নেতা কর্মীকে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলার উদাত্ত আহ্বান জানাবো। আমরা চাই নয় নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা বাড়ি হবে জামাত ইসলামী দুর্গ। এমন কোনো বাড়ি থাকবে না, এমন কোনো পাড়া থাকবে না, এমন কোনো মহল্লা থাকবে না যেখানে জামাত ইসলামের ঘাঁটি থাকবে না। প্রিয় ভাইরা আমার, তাই আসুন আমরা আগামী দিনের সোনার বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের জমিনে বাংলাদেশ জামাত ইসলামের কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চাই। সেই কোরআনের আইন প্রতিষ্ঠা করার কাজকে আরো বেশি আরো বেশি সুসংগত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথি।
আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রিয় ভাইরা আমার, আমি আমার কথা শেষ করব। এই খুলনার খালিশপুর ছিল শিল্পনগরী নামে পরিচিত, কিন্তু বিগত ষোলোটি বছরে এই শিল্পনগরী যেখানে জুট মিলগুলো চালু ছিল, সেই জুট মিলগুলো পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এটাও ভারতের প্রেসক্রিপশনে বন্ধ করা হয়েছে। যেখানে আমাদের কোলাহল থাকতো খুলনার খালিশপুর, সেখানে আজকের মৃতপুরীতে পরিণত হয়েছে। আজকের এই সহযোগী সম্মেলন থেকে আমরা বলতে চাই, অবিলম্বে খুলনার সকল পাটকল সমূহ চালু করতে হবে, শ্রমিকদের বকেয়া বেতন দিতে হবে। ছাব্বিশটি জুট মিল বন্ধ করা হয়েছে, খুলনার পাঁচ ছয়টা জুট মিলের এখনো বকেয়া পাওনা পরিশোধ।